আর আমি বাবার একটা কথা বলি যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই আপনি যাকে আপন মনে করেন না কেন আমাদের সম্পর্ক আছে বাবার সাথে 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 মায়ের স্ত্রী সন্তানদের সবার আমাদের হক আছে অধিকার আছে সব ঠিক আছে বিশ্বাস করেন আল্লাহ ছাড়া আপন বলে আপনার কেউ নাই এই যে গার্লফ্রেন্ডকে আপন মনে হয় এরা আপন না স্ত্রী সন্তানদেরকে খুব আপন মনে হয় আপনার মৃত্যুর পর ৪০ দিন সময় লাগবে না সব ভুলে যেতে পিতামাতা মাতা ভাই আপন মনে হচ্ছে পিতামাতার স্থান বাবা মার পরে আল্লাহ রসুলের পরে সেটা ঠিক আছে আপন আল্লাহ ছাড়া তারা নন আপনি তাদের মনোপুত ভাবে নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না তারা আপনাকে চিনবে না বলবো সারাটা জীবন তোর এত টাকা ঢাললাম কি করলি কিছু করতে পারলি না আবার এখন যারা পিতা মাতা হয়েছেন সন্তান থেকে আপন মনে হচ্ছে দেখবেন এই সন্তানকে আপনি আপনার মনোভূত ভাবে সম্পত্তি দিতে পারবেন না ভরণ পোষণ দিতে পারবেন না এই সন্তান বড় হয়ে আপনাকে আপনার সাথে এই খারাপ ব্যবহার করবে আপন হচ্ছে আল্লাহ ছাড়া কেউ আপন না আল্লাহ ছাড়া আপন কেউ না আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না শুধু আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবেন ইনশাআল্লাহ তাই শুধু সে আল্লাহর জন্যেই নিজেকে খালেজ করে দেন আর যার যার হক তাকে তাকে দিয়ে দেন দুনিয়াতে শান্তিতে থাকার ফিলোসফি বলছি ফিলোসফি অফ হ্যাপিনেস ইন দিস হায়াতুদ দুনিয়া সেটা হচ্ছে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আর দুনিয়াকে আপন মনে করবেন না আল্লাহ ছাড়া কাউকে আপন মনে করবেন না আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ দুনিয়ার দাসত্ব করবেন আল্লাহ ছাড়া অন্য মানুষদেরকে আপন মনে করে নিবেন দেখবেন আপনি পদে পদে কষ্ট পাবেন কারো কাছে আশা করেন না কষ্ট পাবেন না আমি এই প্রসঙ্গে কথাগুলো বললাম যে দুনিয়াকে আপন মনে করতে নাই আর আল্লাহকে আপন মনে করতে হয় আল্লাহকে আপন মনে করলে তখন আমার উপর কিছু দায়িত্ব চলে আস কি দায়িত্ব আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন লালন পালন করছেন বাঁচিয়ে রেখেছেন তার হাতে আমার মৃত্যু তার সব সবকিছু তো এখন আল্লাহ পাকের জন্য নিজের জীবনটাকে খালেজ করে নেওয়া যেভাবে আল্লাপাক চলতে বলেছেন সেভাবে চলা যেগুলোকে আল্লাপাক নিষেধ করেছেন বর্জন করা আর সুন্না আল্লাপাক রেখে দিয়েছেন আমাদের সামনে এই সুন্না যদি আমরা অনুসরণ করতে পারি ইনশাআল্লাহ এই দুনিয়াতে কিছু পাই বা না পাই ইনশাল্লাহ পরকালে আপনি আল্লাহর ক্ষমা পাবেন ইনশাআল্লাহ কোরআনের সুরাগুলার অর্থ সব খুব বলা যায় না সময় সংকুলন হয় না এত চমৎকার দুহা আছে না শপথ দ্বিপ্রহরের শপথ রাতের যখন সেটা আচ্ছাদিত হয় মা আল্লাহ কত মায়া দিয়ে তার নবীকে বলছেন তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দেন নাই

আল্লাহ বলেন আল্লাহ কি তোমাকে ইতম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি। নি ও মাযাকা দাল্লান ফাহদা আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই তোমাকে আল্লাহ পাক হেদায়েত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকালে ইনশাআল্লাহ ভালো রাখবেন ফা আমাল ইয়াতীমা ফালা তাগহার তো তুমি এতিমদের প্রতি কঠোর হয়ো না ওয়া মাসাইল ফালা কেউ চাইলে তার হাতকে খলিফেরিও না ধমক দিও না ওamma বিন'মাতি রাব্বিকা ফহাদিস তোমার রবের এই এই সমস্ত নিয়ামত গুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এর পরের সূরা থেকে খেয়াল দেখবেন সূরা alam nashrah laka sadrak মনে হয় দুটা এক একটা আর একটার সাথে পেয়ার alam nashrah laka সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ওয়াাদাও আন'আনকা উইজরাক তোমার বোঝা গুলো হালকা করিনি কাকে বলছেন এগুলো আল্লাহকে সাল্লাম তো যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো খোলা হবে না যে মানুষটা ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মের মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ টু শয়তান এরা মানে না বাট দেখবেন ম্যাক্সিমাম মানুষই মানে হোক সে বা খ্রিস্টান বা হিন্দু বা মুসলিমরা তো মানেই সবাই মানে এই মোহাম্মদ সাল্লামের মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচরিত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেও আসবে না তো সেই নাবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মাহতুম বইটা যে চড়াই আর উত্রায় খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের নবী সাল্লাহ আসলাম তো এক মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে যখন তিনি মারা যান ফাতেমা রাজি আনহা কথা মনে আছে না কানে কানে কি জানে বললেন তখন আমাদের নবী একটা কথা বলেছিলেন আমি এই বয়সে সে কথাটা বুঝি মাদ্রাসা লাইফে ইউনিভার্সিটি লাইফে বুঝিনি নবীজি বলেছিলেন তার মেয়েকে ফাতিমা আনহা তার কষ্ট দেখে কান্নাকাটি শুরু করলেন আমাদের নবীজি তাকে কাছে ডেকে বললেন কানে কানে যে কি জানি একটা বললেন তারপর ফাতিমা আনহা চুপ করে গেলেন তো পরে জিজ্ঞাসা করা হলো কি বলেছিলেন তিনি বললেন আল আব্বা বলেছেন আজকের পর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না আর তুমি আমার পরিবারের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করবে এই যে আজকের পর আমার আব্বার আর কোনো কষ্ট থাকবে না এর মানে বোঝেন মানে সারাটা নবমী জীবন কত যে কষ্ট নবীসলামকে সহ্য করতে হয়েছে আজকে জান্নাতে যাওয়ার দিন আজকে আর তোমার আব্বার কোনো কষ্ট থাকবে না এই মানুষটার যদি এই অবস্থা হয় তাহলে আমরা কি আল্লাহ সেই মানুষটাকে এই সুরা সূরাটা শোনাছেন আমি কি তোমাকে এতিম পাই নাই তোমাকে পথভ্রষ্ট পাই নাই হেদায়েত দেই নাই ভরণপোষণ করি নাই আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেই নাই শীঘ্রই তোমাকে দান করব হ্যাঁ তোমার বোঝাকে আমি হালকা করিনি নি ফাইন্নমা আল উসরি ইউসরা ইনমা আল কষ্টের সাথেই সস্তি আছে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে ফাই ফাংসাদ ওয়াই দা রব যখন তুমি অবসর পাবে তখন তোমার রবের দিকে এক অনুষ্ঠা এটাই বলতে যাচ্ছি আমি আপনাদেরকে যে আমাদের উচিত শুধু আল্লার দিকে এখনষ্ঠ হওয়া দুনিয়াকে ভালো না বাসা কিচ্ছু না দুনিয়াটা আমার চেয়ে ভালো আপনারা এটা জানেন না কিচ্ছু না দুনিয়াটা মানে মুহূর্তে ডিজাস্টার হয়ে যেতে পারে আর যাদেরকে নিয়ে এই দুনিয়া আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান এরা সবাই যে যার হক চাচ্ছে তাদের হক দিয়ে দেন আপনি খুব ভালো দিতে পারবেন না আপনি ভালো না সারাটা জীবন করতে থাকেন দেখবেন একদিন দিতে পারেন নাই সে আপনাকে চিনবে না বলেননি কথাগুলো জাহান নামে যাওয়ার কারণ এগুলো উল্লেখ করেন নাই কিসের আত্মীয় আর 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 বস কিসের কি সবাই সবার আছে শুধু একজন সত্তা আপনার কাছে স্বার্থ চায় না সে কে আল্লাহ এটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন মনটা আল্লাহর দিকে নরম হয়ে যাবে আর মুসলিমদের এখন এই মানসিক আত্মশুদ্ধিটা বেশি দরকার আমরা কেন যেন অস্থির জাতি হয়ে গেছি এখন মানসিকভাবে শান্তি নেয় আমাদের মধ্যে খেয়াল করে দেখবেন সারাদিন দুশ্চিন্তা দুর্ভাবনা পেরেশানি নামাজে আসি তাও মনে হয় যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারলে বাস পাঁচ মিনিট জারাকাত নামাজ আর ইমাম যদি ভুলে দশ মিনিট পড়ায় তো চাকরি নট খতিব খুতবা দিবে তিরিশ মিনিট হয়ে ধরে বলে দিবে ভুলে যদি দশ মিনিট বেশি দিয়ে ফেলছে আজকে আসছেন ভালো কথা হাদিয়া নিয়ে যান পরের দিন আর আসেন অস্থির অস্থিরতার কারণ দুনিয়া মুখিতা আল্লাহ থেকে দূরে থাকা অস্থিরতার কারণ কোরআন থেকে দূরে থাকা অস্থিরতার কারণ নিয়মিত উপর আমল না করা ডেইলি ডেইলি জিকির না না করা করা তেলাওয়াত হাদিস অনুবাদ সহ না পড়া দিনের জ্ঞান চর্চা না করা দিনই হালাকাগুলোর মধ্যে না বসা অস্থিরতার অনেক কারণ টাকা পয়সার পিছনে ছোটা বাড়ি গাড়ি স্ট্যাটাসের পিছনে ছোটা এবং এই লোভ এই লালসা আপনাকে স্থির থাকতে দিবে না অস্থিরতার কারণ এই যে আমরা বলি বলি বস্তুবাদিতা এগুলো অস্থিরতার কারণ এগুলো কখনো আপনাকে স্বস্তি দিবে না আপনি যত দৌড়াবেন দুনিয়ার পেছনে দুনিয়া আপনার থেকে তত পালাতে থাকবে আর পাক বলেছেন আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমি তোমাকে দুইটা জিনিস দিব এক নাম্বার তোমার হাতকে আমি স্বচ্ছলতা দিয়ে ভরে দিব আর দুই নাম্বার তোমার সমস্ত অভাব আমি দূর করে দেব যে ব্যক্তি আল্লাহর জন্য সময় দেয় আল্লাহর জন্য বাঁচে আল্লাহর জন্য মরে সব কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য করে দেখবেন ও মনের মধ্যে শান্তি আছে হয়তো বা তার পাঁচতলা দশতলা বাড়ি নাই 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 তারপরে দেখবেন সে অনেক শান্তিতে আছে কারণ তার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে আর যে ব্যক্তির মধ্যে দেখবেন আল্লাহ কনসিয়াসনেস নাই ইবাদত নাই কোরআন শুনি এগুলো কিছু নাই দুনিয়া সব আছে দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা মনে শান্তি নাই এই মনের শান্তিটাকেই উসমান আল্লাহ বলতেন যে আলহিনা মানে ধনাঢ্য ধনী বলি না আমরা এটাই হচ্ছে ধন কিছু না